Hey friends, welcome back to my video. আজ বানালাম স্পেশাল চটপটি ঘুগনি। চলো দেখে নেওয়া যাক এটা কীভাবে বানালাম। এখানে মটরকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি আলুগুলোকে ছোট ছোট করে কুচি কেটে নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, টমেটোর কুচি আর পেঁয়াজ কুচি। এরপর আমি রসুন, আদা আর টমেটোর কুচিগুলোকে ভালো করে মিক্সার মেশিনে পিষে নেব। এরপরে আমরা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দেব এবং কড়াটি গরম হলে তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব এবং সেটাকে নাড়তে থাকব ভাজা হওয়া পর্যন্ত। কড়ার মধ্যে দিয়ে দেওয়া পেঁয়াজের ওপর আমরা এবারে লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেব আদা রসুনের পেস্ট এবং সেটাকে আমরা ভালোভাবে নাড়তে থাকব। এরপরে আমরা ওর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটি একটু ভাজা হয়ে এলে ওর মধ্যে আমরা দিয়ে দেব একটুখানি জল। তারপরে ওটাকে ভালোভাবে কষতে থাকব। এরপরে মশলাটি যখন ফুটতে শুরু করবে তার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা আলু আর আগে থেকে ভিজিয়ে রাখা মটরগুলো। এরপরে ওটাকে ভালোভাবে নাড়তে থাকবো। একটু পরে আমরা ওর মধ্যে দিয়ে দেব জল, যাতে আলু আর মটরটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 15-20 মিনিট পর আলু ও মটরটি সিদ্ধ হয়ে গেলে আমাদের তৈরি হয়ে যাবে বাড়ির স্পেশাল ঘুগনি।